লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য ইরানের। লেজার প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বে বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক এবং প্রতিরক্ষা গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ একটা ক্ষেত্র। শিল্পক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বত্র এর বিস্তার প্রয়োগ রয়েছে। পার্সটুডের তথ্য বলছে, ইরান এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে। লেজার প্রযুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ইরান 1970 সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচি পরিচালনা করে আসে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু করে। এই সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করেছে। গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার, বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার সহ বিভিন্ন ধরনের লেজার উৎপাদনের সক্ষমতা অর্জন করছে। 2017 সালের মিউনিখ প্রদর্শনীর মধ্যে আন্তর্জাতিক প্রদর্শনীতেও অংশগ্রহণ করেছে ইরান। মৌলিক প্রযুক্তিতে সর্বতা অর্জনের অংশ হিসেবে এক্ষেত্রেও ইরান অগ্রগামী ভূমিকা পালন করছে। 2020 সালের ডিসেম্বরে ইরান সফলভাবে 10 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজারের পরীক্ষা চালায়, যা ইরানকে উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার উৎপাদনে বিশ্বের শীর্ষ 5টি দেশের একটি হিসেবে পরিচিত করে তুলেছে। এছাড়া ইরান 2022 সালে লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র বিনা এর পরীক্ষা চালিয়েছে। 2024 সালের নভেম্বরে ইরানের পঞ্চম লেজার ফটোনিক্স এবং কোয়ান্টাম প্রদর্শনীতে লেজার প্রযুক্তির ক্ষেত্রে তিনটি নতুন সাফল্য তুলে ধরেছে। 2025 সালের জানুয়ারিতে বৃহৎ আকারের পারমাণবিক সামরিক মহড়া অংশ হিসেবে ইরান সুরুজ লেজার ভিত্তিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষা চালায়, যা আকাশপথে শত্রুদের হুমকি থেকে সংবেদনশীল অবকাঠামো রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে।